মায়ের শাসন অনেক সময় ভালো লাগতো না ছোটবেলায়। ভাবতাম, কেন মা এত রাগ করে, কেন নিষেধ করে এত কিছু। তখন বুঝিনি মায়ের সেই শাসনেই লুকানো ছিল অগাধ ভালোবাসা। মা কখনোই নিজের কষ্টের কথা বলে না, শুধু আমাদের একটু ভালো রাখতে নিজেকে সবসময় ভুলে যায়। তাই হয়তো তার শাসনের ভেতরেও ছিল সতর্কতা, ছিল আদরের আর এক রূপ। আজ বড় হয়ে বুঝি মায়ের সেই শাসনই আমাকে মানুষ করেছে, সেই শাসনই আমাকে বুঝিয়েছে কে আপন, কে ভুলে যাওয়ার নয়। মায়ের ভালোবাসা কখনো মুখে প্রকাশ পায় না, তা প্রকাশ পায় তার শাসনে, তার অপেক্ষায়, তার দিনের পর দিন জেগে থাকার ভেতর।